আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনকার মতো আমি বিকালবেলা যখন আমাদের হাইব্রিড লেডি এমএস ফিসেনগুলোকে দেখতে গেছি, কারণ আমাদের ফিসেনগুলা কিন্তু বিকালবেলায় ডিম দেয়, কিন্তু জায়াসেরা এমন একটা অবাক জিনিস দেখবো আমি এটা কখনো আশাই করি নাই। কারণ আমি জায়াসেরা দেখি আমাদের হাইব্রিড লেডি এমএস ফিসেন্টের একটা ফিমেলে একটা ডিম ঠুকরায় ঠুকরায় খাচ্ছে এবং এই ডিমটা নিয়ে দুইটা তিনটা ফিমেলে মিলে দৌড়াদৌড়ি করতেছে। তো ওই জিনিসটা আমার কাছে খুবই কষ্ট লাগলো, কারণ এই ফিসেনগুলা বহু ধৈর্যের পর আমাদের এই ফিসেনগুলা ডিমে আসছে, আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি। এবং আরেকটা জিনিস, এটা কষ্ট লাগছে, পাশাপাশি একটা ভালো লাগার জিনিস হয়েছে যে আমরা গত ভিডিওতে দেখাইছিলাম আমাদের হাইব্রিড যে ফিসেনগুলো আছে, ফিসেনগুলা কিন্তু বক্সের বাহিরে ডিম পারতো, এবং আজকে যায় এরা দেখি যে এরা বক্স চিনা ফালাইছে, বক্সের ভিতরে ডিম দিছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বক্সের ভিতরে খড় দিই নাই। আপনারা গত ভিডিওতে অনেকেই শেয়ার করছেন যে বক্সের ভিতরে কিছু খড় দিয়ে দিলে আমাদের পাখির জন্য ভালো হবে, ডিমের জন্য ভালো। তো আমি এনামুলকে বললাম যে অল্প কিছু খড় নিয়ে আসো, এনামুলে খড়গুলা নিয়ে আসতেছে। আমি চেষ্টা করতেছি যে মুরগির যেরকম ডিম দেওয়ার জন্য আমরা বাসা তৈরি করে দিই, এরকম ভাবে তাদের খড়গুলাকে একটু পেঁচায়া ডিমটা যাতে মাঝখানে থাকে এরকম ভাবে একটা বাসা তৈরি করে দেওয়ার জন্য কিছুক্ষণ চেষ্টা করার পর ইনশাল্লাহ একটা সুন্দর বাসা তৈরি করতে পারলাম। এবং আমরা দুইটা, যেই দুইটা ডিম দিছে এই দুইটা ডিম এই জায়গায় রাইখা দিছি, এবং একটা ডিম তো দুর্ঘটনাবশত আমাদের ফিসেন্টে নিজেরাই বাইঙ্গা ফালাইছে, বাইঙ্গা খায়া ফালাইছে। তো এই কারণে কি কারণে এরকম হয়েছে, যারা অভিজ্ঞ আছেন তারা একটু পরামর্শ দিবেন যাতে করে নেক্সট টাইম এরকম না হয়, আগে থেকে সতর্কতা আমরা থাকতে পারি। পাশাপাশি আমাদের পাশের কেজে রাখছিলাম আমাদের বাউচারিং গিনি ফাউল। আপনারা জানেন হয়তো আমাদের এই গিনি ফাউলের বাচ্চাগুলা খুবই খুবই টেম এবং আমার আমার কাছে উইরা আসে খাবার খাওয়ার জন্য, মানে পাগলের মতো উইরা আসে। সেই কারণে আমি চিন্তা করলাম যে আমাদের গিনি ফাউলকে কিছু বিটলের লার্ভা খাওয়াই। তো বিটলের কিছু লার্ভা নিয়ে আমি তাদেরকে দিচ্ছিলাম, আমি তাদের সাথে খেলা খেলার ছলে খাওয়াচ্ছিলাম তাদেরকে আর কি। আমার কাছে এটা ভালো লাগে যে পশু পাখিগুলাকে এভাবে খেলার ছলে খাওয়াচ্ছি, এবং যখন পশু পাখিগুলাকে দেখি খুবই ভালো লাগে। তো বিটলের পোকাগুলো আমরা প্রতিনিয়ত আমাদের বাউচারিং guinea fowl, hybrid lady হেমেস pheasant এগুলারে খাওয়াই। পাশাপাশি আমাদের গিনি ফাউলের পাশের কেজি হয়েছে আমাদের যে ম্যান্ডারিন রাখা, উড্ডাক রাখা, হাঁসগুলা যে রঙিন হাঁস, ওই রঙিন হাঁসগুলা এই জায়গায় রাখা, ওই হাঁসগুলাকে আমরা কিছু কিছু বিটলের লার্ভা দিছি। এবং হাঁসের কেজের পাশের কেজি হয়েছে আমাদের যে গোল্ডেন ফিসেন্ট আছে, গোল্ডেন ফিসেন্ট, আর গোল্ডেন ফিসেন্টে কিছু লার্ভা দিয়া দিছি। এবং আপনারা হয়তো জানেন যে ময়ূরের ডিম দেওয়ার সিজন শেষ হইলে যে ময়ূরের পিছনে লেজ পড়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ লেজ পরে আবার নতুন করে আমাদের যে অ্যাডাল্ট ময়ূরগুলো আছে এগুলা লেজটা কিন্তু পরিপূর্ণভাবে গজিয়ে যাচ্ছে। আমরা ময়ূরকেও কিছু বিটল পোকা লার্ভা খেতে দিছি, কারণ আমাদের যতগুলা পশু পাখি আছে ময়ূর, ফিসেন্ট, মুরগি, হাঁস, এই টাইপের যতগুলা পশু পাখি আছে এগুলাকে কিন্তু আমরা বিটল পোকা লার্ভা দিই। আর আমাদের যে বর্তমান যে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পাখির প্রজাতি উট পাখি, এইটা কিন্তু আমাদের ফার্মে যেটা রয়ে গেছে, এগুলাকে আমরা বিকালবেলা কিন্তু মাঠে ছেড়ে একটু হাঁটাহাঁটি করতে ব্যবস্থা করে দিই। যেহেতু আমাদের এখনো উট পাখির জন্য প্রপার জায়গাটা নির্ণয় করা হয় নাই, এবং উট পাখির জন্য আপনারা সকলেই জানেন যে তাদের দৌড়াদৌড়ির জন্য, ছোটাছুটির জন্য একটু বড় জায়গা প্রয়োজন। এই কারণে যারা উট পাখি পালার পরিকল্পনা করতেছেন, যাদের বাংলো বাড়ি আছে বা বাড়ির এরিয়াটা অনেক বড়, তারা চাইলে সহজেই উট পাখি পালতে পারবেন, কারণ উট পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আমি উট পাখির রোগ পাই নাই এখন পর্যন্ত। আল্লাহর সৃষ্টি যত প্রাণী আছে সবগুলারই রোগ ব্যাধি আছে, কিন্তু আমি এখন পর্যন্ত আর কি আমার আমার লালন পালনের অভিজ্ঞতা পর্যন্ত আমি এখন পর্যন্ত উট পাখির রোগ পাই নাই আল্লাহর রহমতে। এই কারণে আমার কাছে খুবই ভালো লাগে। যারা চান, যাদের বাড়িতে ফাঁকা জায়গা, বড় জায়গা আছে, শৌখিনতার জন্য হোক বাণিজ্যিকভাবে হোক, আপনারা রিচার্জ করে এটা করলে করতে পারেন। আমার কাছে ভালো লাগছে, আমি ইনশাল্লাহ ভবিষ্যতে বড় ধরনের বাণিজ্যিক ফার্ম করার চিন্তা আছে। তো আজকের মতো এই পর্যন্ত। যারা আমাদের এই ফার্মের টুকিটাকি আপডেটগুলো খুবই পছন্দ করেন তারা চাইলে আমাদের পেজ এবং চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন, ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।